বিবি পায়ে রা বিবি পায়ে রা পায়ে রা বিবি পায়ে লা বিবি দিদি ও মা মা দেখান আমার চুলটা হিরোর মতো লাগছে না হ্যাঁ তো তবে বাবার চুলটা আর একটু কাটিয়ে নিয়ে আসি চল তাহলে পারফেক্ট হিরো লাগবে ও মা শোনো তুমি দোকানদারকে বলবে আমাকে যেন হিরোর মতো চুল কাটিয়ে দেয় ওদের যেন শাহ কানের মতো দেখতে লাগে ওমা।

আগে বলো তোমার কাছে কাটবো না সব রকম কাটতে পারি আমি তুমি এখানে এসে বসো আমাকে একটু উঁচু করে দাও আমি তো মুখটাই দেখতে পাচ্ছি না হ্যাঁ তাই তো তুমি নামো আমি উঁচু করে দেখো আমার যেন সব কেটে দিও না আহ বাবা নড়ো না কান ঠান কেটে যাবে কিন্তু ও দাদা একেবারে মুড়ো করে কেটে দেবেন হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি বাবান তুমি কাজ কেন তোমাকে রোজ নিগানদের মতো লাগছে দেখতে ওটা যাবনি না তুলে আবার লাগিয়ে দাও আমি যাবো না বাবান ওরকম করে না নেমে এসো বলছি ও মন আমাকে করে নিচ্ছে তুমি আঙ্কেলকে বক ভকবে না শোন ডাক হয়েছিস তো কি হয়েছে ও আবার দু দিনে চুল গজিয়ে যাবে তাছাড়া তো তোর হিরোর মতনই লাগছে আছে কে কাটে আবার লুয়ে গেছি তাহলে টকলেট দাম এই তো বাবান ভালো ছেলে বাহ্ বাহ্ তুমি চুপ কর তোমার কে কাটতে আছে না